কিছু মানুষজন আসলে লাইভ কথা বলা শুরু করব এবং কথা শোনা যায় কিনা আপনারা সেটা জানাবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকে ইউটিউব লাইভ। আপনাদের দেখাবো হলো আঙুর। আঙুর আসলে আমাদের দেশে হবে কিনা। আমরা একসময় বলতাম যে আঙুর ফল টক, আসলে আসলে আঙুর ফল টকই ছিল, এখনও টক আছে, কিন্তু সেটা ক্ষেত্রভেদে। কিন্তু আঙুর ফল যে মিষ্টি হবে বা বাজারজাত করা যাবে এই জিনিসটা আমাদের এখন মাথায় ঘুরপাক খাচ্ছে যে আসলে কি আঙুর বাণিজ্যিকভাবে হবে বা বাণিজ্যিকভাবে আঙুর করা যাবে কিনা, এই বিষয়টা আসলে মাথায় ঘুরপাক খাচ্ছে অনেকেরই। কিন্তু দেখেন আঙুর বাণিজ্যিকভাবে হবে এখন, এটা আসলে চোখ যারা আমরা আঙুর নিয়ে কাজ করি আমাদের আসলে চোখ বুজে বলে দিতে পারি আঙুর না হওয়ার কোনো কারণ, যদি না হওয়ার আপনি পাঁচটা কারণ দেখাতে পারেন, আমি হওয়ার দশটা কারণ দেখাতে পারবো যে কেন হবে না। যদি আপনি এরকম দশটা পাঁচটা কারণ দেখান, আমি আপনাদের দশটা কারণ দেখাবো হওয়ার জন্য। দেখেন কত সুন্দর কালার আসতেছে, এখন এগুলো আসলে পরিপক্কই হয় নাই এরকম, তারপরে কালার চলে এসেছে অতিরিক্ত একটু হিটে আর কি। তারপর দেখেন কত সুন্দর কালার, এগুলো তো আপনার এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, এরকম চমৎকার কালারের আঙুর, এবং দেখেন কত ফ্রেশ। এটা আসবে, এটা না হলে আঙুর নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার। এটা তো আপনাদের স্যাম্পল দেখালাম, এখনও আপনাদের অনেক চমক বাকি আছে, সেগুলো দেখাবো। এখানে একটা ভ্যারাইটি, এই যে এটা আসলে আপনি যখন গাছ থেকে এরকম আঙুর পারবেন, নিজের গাছ থেকে পারবেন আর খাবেন। দেখেন এই যে হুম আপনি নিজের একটা গাছ থাকবে, আঙুর পারবেন আর খাবেন। চমক আছে হলে বাইকুনুর আঙুরের, রাশিয়ার ইউক্রেনের একটা জনপ্রিয় ভ্যারাইটি, এবং এটার ফলের স্বাদ কালার মানে এতটাই আপনার দেখার মতো যে অন্য কোনো আঙুর আসলে এতটা দেখতে ভালো লাগে না। হ্যাঁ, বাইকুনুর যতটা আপনার কালার এবং সব দিক থেকে সেরা বাংলাদেশে এখন পর্যন্ত আমি বলি যে সেরা একটা ভ্যারাইটির ভিতরে আছে বাইকুনুর। এবং এর উপরে এখন আমি কালার দেখি নাই, ফলের কালার বলেন স্বাদ বলেন, দেখেন এই যে আসলে এই যে দেখেন কালার বলেন, স্বাদ বলেন, এর উপরে আমি এখনও দেখি নাই। এই যে এখানে একটা থোকা ছিল শেষ, এটা খাওয়া শেষ, এটা এখন কঙ্কাল হয়ে আছে। এবং এটার থোকার সাইজ অনেক বড় বড় হয়। আসলে প্যাকেট সবগুলো খুলতে পারছি না, আগে খুলে নেওয়া দরকার ছিল। আপনারা আরেকটা লাইভে এবং আমার ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে এর, সেখানে দেখে নিতে পারেন। আজকে একটা ভিডিও আপলোড হয়েছে, এটা হয়তোবা কিছুক্ষণের ভিতরে এটা পাবলিশ হবে। আসলে এইরকম কালারের আঙুর সচরাচর আসলে দেখা যায় না, এবং এটা কিন্তু এখন সিডলেস। আমি একটা আঙুর পারবো, এই যে এটা কালার দেখেন, হুম, এটা কিছুদিন আগে ভেঙে গিয়েছে আর কি। এই যে এখান থেকে একটা পারি, এবং এটা কিন্তু সিডলেস হয়ে গেছে। এই যে দেখেন কোনো সিড নাই, একদম লাইভে দেখালাম আপনাদের। এই দেখেন কোনো সিড নেই, এবং এটা কিন্তু রস দেখছেন কত, এবং বাজারের আঙুরের মতোই। খোসা, অনেকে বলেন যে খোসা কি পাতলা না পুরো, খোসা পাতলা। সাধারণত লাল আঙুরের খোসা একটু ভারী হয়ে থাকে, বাজারের আঙুর যেরকম এইরকমই, কিন্তু ওইরকম ওই যে রাবারের মতো এরকম না। এবং এটা স্বাদ কিন্তু মিষ্টতা, এখন বাজারে যে যে আঙুরগুলো পেকে একদম লাল হয়ে গেছে, এগুলোর মিষ্টতা কিন্তু বাজারের আঙুর থেকে ভালো। কারণ বাজারের আঙুরগুলো অনেক দিন এসে থাকে, তারপরে এগুলো আমরা আসলে আমাদের হাতে পাই, আর এগুলো একদম সরাসরি আমরা হাতে পেয়ে গেছি। মানে এর যে স্বাদ এবং এর কোয়ালিটি, আপনারা যারা বাগানে আসতে চান সরাসরি আসবেন, আসলে আসলে দেখাতে পারবো যে আপনাদের আসলে এর স্বাদ এবং কোয়ালিটি কেমন। এই স্বাদ এবং কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, হ্যাঁ, এবং স্বাদটা অসাধারণ। সরাসরি যারা স্বাদ নিতে চান অবশ্যই বাগানে চলে আসবেন যোগাযোগ করে। আমাদের ঠিকানাটা অনেক সময় আমরা ইউটিউবে সবসময় বলে দিই এবং লিখে দিই, তারপর আসলে আপনারা চিনতে ভুল করেন। আমার ঠিকানাটা হলো জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা, নিধুকুণ্ড গ্রাম। আপনারা যেখান থেকে আসেন, আসার আগে আমাকে ফোন দিবেন, আমি আরও বিস্তারিত ঠিকানা বলে দিব আপনাদের। তাহলে আপনারা দেখেন এগুলোতে শুধু আঙুর আর আঙুর। এই আঙুরগুলোর একটা ভিডিও অবশ্যই আজকে আপলোড হয়েছে, ওইটা আপনারা দেখে নেবেন। এখনও পাবলিশ হয় না, হয়তো বা কিছুক্ষণের ভিতরে আমি পাবলিশ করে দেবো, এটা আপনারা দেখতে পারেন। ওই ভিডিওটাতে আসলে এগুলো সব খোলা হয়েছিল। আসলে ব্যাগিং অনেকের প্রশ্ন থাকতে পারেন যে ভাই ব্যাক করার কারণ কি? ব্যাক করার কারণ হলো পাখি ভাই। ওই দেখেন পাখি বসে আছে চারার ইয়ের উপরে, এগুলো আসলে দুই চার মিনিটের ভিতরে সব নষ্ট করে ফেলবে, এমন একটা অবস্থা। এবং সে একটা পাখি একা আসে না, সে যখন আসবে সে একটা দুইটা খাইতে পারলে সে আরও দুই চারটা ডাক দিয়ে নিয়ে আসে। এই কারণে হলো আসলে এইসব ব্যাগিং করে দেওয়া। যদি নেট নেট দেওয়া যেত পুরো বাগানে, তাহলে সেক্ষেত্রে আবার আপনার দেখেন এটা, এটার ভিতরে আঙুর ছিল, সে আঙুরগুলো হয়তো বা পাখিতে মুখ ঢুকায় কোনো পাশ থেকে খেয়ে ফেলেছে আর কি, কারণ এটা আঙুরগুলো দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। ভিতরে সে মুখ ঢুকায় পর্যন্ত খেয়ে ফেলে, তাহলে বোঝেন ব্যাগিং না করার কোনো উপায় আছে কিনা। ব্যাগিং করতে হবে যে একটা অবস্থা, ব্যাগিং ছাড়া চলবেই না। তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো কিছু জানার থাকলে বলতে পারেন কমেন্টে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইউটিউবে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।